বীর মুক্তিযোদ্ধা এবং মুজিব বাহিনীর বা বিএলএফ যেটা বাংলাদেশ লিবারেশন ফোর্স সেটার ওয়ান অফ দ্য ইন্সট্রাক্টর জনাব তিনুর পক্ষে তার বিরুদ্ধে যে মামলাটা ছিল সেটা চার্জশিট দিয়ে দেওয়া হয়েছে দুই নম্বর কোর্টে এবং দুই নম্বর কোর্ট সেটা অ্যাকসেপ্টও করছে কিন্তু এটা লিস্টে আগে থেকে ছিল এক নম্বর কোর্টে তো সেই কারণে আমরা বলব আমাদের যেটা ছিল প্রসিকিউশনেরও একই কথা ছিল যেহেতু ওই কোর্টে অলরেডি এটা সাবমিট হয়ে গেছে এবং অ্যাকসেপ্টও করে নিছে তো দ্যাটস অ এইখান থেকে তাকে ডিসচার্জ করা হবে এবং ডিসচার্জ করে দিয়েছে আমরা আগামীকালকে থেকে আবার দুই নম্বর কোর্টে দুই নম্বর কোর্টে দুই নম্বর ট্রাইব্যুনালে এটা এই মামলাটা হবে

ধরার কথা বলছে এবং পাশাপাশি আরেকটা বলছে অ্যারেস্ট করা হোক একদিন রেখে ছাড়িয়ে দেওয়া হোক এবং কোনো প্রকার যাতে গুলি না চালানো হয় এবং সাউন্ড গ্রেনেড দিয়ে ভয় দেখানো হয় ইট ডাজ নট মিন যে এখানে ক্লিনিংয়ে পার্টিসিপেট করার জন্য উনি ইনসিস্ট করছেন এত সরকার যে থাকবে সেই করবে করবে না আমার কাছে ভিডিও না তখন তো ভিডিও ছিল না নাইনটি টুতে যখন গণ আদালতের ই করি ডক্টর কামাল হোসেন ব্যারিস্টার আমিরুল ইসলাম ব্যারিস্টার শকত আলী খান ব্যারিস্টার শফিক সহ যখন এইখান থেকে মিছিল বের করি পুলিশে তো লাঠি যাচ্ছে তখন তো তখন তো আর ভিডিও অডিওর বিষয় ছিল না কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি আমার কাছে আছে হ্যাঁ তো এখন কালের ক্ষমতায় যারা থাকে তারা টিকে থাকার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এটা দেখে আসছে এবং সারা পৃথিবীতেই তাই হত্যাযজ্ঞে যদি অপরাধী হয় অবশ্যই পানিশমেন্ট হওয়া উচিত হত্যায় যে কোনো হত্যা একটাও যদি হয় সেটাই যে অপরাধী তার পানিশমেন্ট হবে কিন্তু প্রমাণ করতে হবে গাড় জোরে না আর আমি ব্যক্তিগতভাবে হত্যা এবং মৃত্যুদণ্ডে দুইটার বিরুদ্ধে যে কারণে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকা জানিন একটা দিনের একটা মুহূর্তের জন্য আমি এই ট্রাইব্যুনাল করা কোনো পক্ষেই না কারণ একটা লোকের ফাঁসি দিবে রাইটলি ওর রংলি এই যে মেরে ফেলা এইটার পক্ষমতে আমি না ব্যক্তিগতভাবে আমি না মৃত্যুদণ্ডের সারা সভ্য দুনিয়া এটার বিরুদ্ধে এখন আমেরিকার মতো অসভ্য বর্বর দেশে এটা চালু আছে ঘাটতিতে এভরিওয়ে আছে এভরি এভরি হোয়ার ইন বাংলাদেশ আমি তো আমার তো কোনো গ্যারান্টি নাই এখান থেকে আমি লাইফ সেফলি বাসায় যেতে পারবো বাসায় ঘুমাইতে পারবো এই গ্যারান্টিতে নাই একটা এক্সাম্পল দেই গত মাসের আঠাশ তারিখ প্রজন্ম এক মঞ্চ একাত্তর থেকে আমি একটা গোল টেবিল বৈঠক ডাকছিলাম ইস্যু কি ইস্যু ছিল মুক্তিযুদ্ধের মহান একাত্তরের মুক্তিযুদ্ধের যাতে কোনো রকম মর্যাদা হানি না হয় এবং বাহাত্তরের সংবিধানে সংরক্ষণ যাতে করা যায় এইটা নিয়ে আলোচনা এবং যারা ছিল অধিকাংশ ছিল অ্যাবভ সেভেন্টি সেইখান থেকে তিনজন দুই তিনজন ছিল মঞ্জুরুল আলম পান্না কার্জন আর কে এই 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 দুইজন ছিল বোধহয় ইয়ং তাও অ্যাবভ সিক্সটি মফ করা হইলো যাদের যারা অ্যাটাক করলো মব করলো তাদের কারোর বিরুদ্ধে কোনো মামলা হইলো না